সাফামনির হাসতে মানা হইয়া গেছে, এক প্রকার জোর করেই হাসাইলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আগের ভিডিওতে দেখিয়েছিলাম সাফা এবং তার ভাই মোহাম্মদ তার আব্বুকে এয়ারপোর্টে রিসিভ করতে যায় কত আনন্দ উচ্ছ্বাসের সাথে। কিন্তু আজ তাদের আনন্দটা কই গেল? আজ তাদের আনন্দ হয় না। কেন জানেন? তারা বাচ্চা হলেও বোঝে প্রিয় মানুষটা দূরে যাওয়ার কষ্ট। আজকে তার যাওয়ার পালা। 3 বছর পর বাংলাদেশে এসে যখন 1.5 মাস বলতে বলতে চলে গেল, একটু ভালোভাবে থাকার জন্য, একটু ভালোভাবে বাঁচার জন্য অবশ্যই টাকা পয়সার প্রয়োজন। তো যেতে তো হবেই, কিচ্ছু করার নেই। যেতে দিতে মন না চাইলেও যেতে দিতেই হবে। রওনা হওয়ার আগেই বৃষ্টি নেমে গিয়েছিল, তারপরে একটু পাখিটার সাথে কথা বলে নিল। তো এখন যাওয়ার পালা। যাওয়ার সময় বারবার পাখিটাকে বলতাছে, মোহাম্মদ কিন্তু তোমাকে অনেক ভালোবাসে, তুমি কিন্তু মোহাম্মদকে দেখো, মোহাম্মদও তোমাকে দেখে রাখবে। যেদিন সে আসে সেই দিন বাচ্চাদের হাসি খুশি আনন্দের শেষ নাই, আর যেই দিন সে চলে যাবে সেই দিন আমার বাচ্চাদের মুখে কোনো হাসি থাকে না। তো আমি বারবার সাফাকে বলতাছি যে সাফামণি একটু হাসো, একটু হাসো, তো হাসতে পারতাছিল না, অনেক কষ্টে একটু হাসাইলাম। I wish সব প্রবাসীর বউদেরই এরকমই লাগে, এরকমভাবেই কষ্ট হয়। সেই দিনের অবস্থাটা আমি বোঝাতে পারবো না। সত্যি আমার এত খারাপ লাগছে যে সে চলে যাবে এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি দিনগুলো চলে গেল, কিভাবে আমাদের রেখে যাবে? আমাদের প্রতি কি মায়া নাই? এয়ারপোর্টে এসে পৌঁছে গেলাম, আর এর মধ্যেই সে এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেল। তো বারে বারে ফোন দিছে, অবশ্য ফোন দিয়ে বলতেছে যে আর নাকি বের হওয়া যাবে না। তো সে অনেক ট্রাই করলো বের হওয়ার, আর এর মধ্যে সে 6 নাম্বার গেট দিয়ে বের হয়েছিল। তো এই যে তাকে দেখা যাচ্ছে মেয়ের মাথার মুকুটের উপর, বাবা যেমন মেয়ের কাছে ছাদ আর মেয়ে বাবার কাছে রাজকন্যা। এই জায়গায় শুধু প্রবাসীর ফ্যামিলি, প্রবাসীর বউ, যেমন আমি এবং আমার ছেলে মেয়ের কান্নার কথা, কষ্টের কথা বললেই হবে না, এটা স্বার্থপরতা হয়ে যাবে। তো এই জায়গায় বলতে হবে আরও আগে যে আমার হাজব্যান্ডও অনেক কষ্ট পাইছে, অনেক কান্না করছে। তো তাকে আমি সচরাচর কান্না করতে দেখি না কখনো, যেহেতু পুরুষ মানুষ সহজে কাঁদে না। আর সেই মানুষটাই এয়ারপোর্টেই যখন যায় তখন তার কান্না আর থামিয়ে রাখতে পারে না। তখন ছেলেকে জড়িয়ে কতক্ষণ কাঁদে, মেয়েকে জড়িয়ে কতক্ষণ কাঁদে, আর আমার মাথায় হাত বুলাইয়া কাঁদে, বলে যে ভালো থেকো, চলে যাই। এই চলে যাই শব্দটাই যেন বলতে পারে না, তখন তার গলা ভেঙে যায় কান্নায়। তো সো গাইস, যেই দিন আমার হাজব্যান্ড চলে যায় সেই দিন আমার এত কষ্ট হয়, শুধু সেই দিন না, প্রায় 15 থেকে 1 মাস পর্যন্ত এত কষ্ট হয়, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না, আর কোনো ভাষায় আপনাদের বোঝানো যাবে না। তো আল্লাহ চাইলে এই এয়ারপোর্টে আবার আসবো আমার হাজব্যান্ডকে রিসিভ করতে। সেই আনন্দময় দিনটা আল্লাহ আমাদের অনেক তাড়াতাড়ি দান করুন। আল্লাহ চাইলে আমাদের আবার আরও তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।